Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
নরসিংদী জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠন ফুলেল শুভেচ্ছা জানিয়েছে। নরসিংদী জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি সাবেক এমপি খায়রুল কবির খোকন, নরসিংদী জেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহী ফুলেল শুভেচ্ছা জানিয়েছে। জেলা বিএনপি, উপজেলা বিএনপি, শহর বিএনপি, ইউনিয়ন বিএনপি, জেলা জাসাসহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠন। উপস্থিত ছিলেন নরসিংদী জেলা জাসাসের আহ্বায়ক সারোয়ার হোসেন ঝন্টু, সদস্য সচিব কিবরিয়া, যুগ্ম আহ্বায়ক আর্মি জাহাঙ্গীর, মাসুদ রানা বাবুল, নুরুল ইসলাম, মোতালিব হাসান সহ শহর ও ইউনিয়ন জাসাস নেতৃবৃন্দ। খায়রুল কবির খোকন ও মঞ্জুর এলাহী তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আমরা করতে দৃঢ় প্রত্যাশা। আমরা বিগত আমলে খোকন ভাইকে পেয়েছি, বর্তমানে পেয়েছি, ভবিষ্যতেও পাবো। কারণ খায়রুল কবির খোকন ভাই আমাদের আগেও ছিল, অতীতে ছিল, বর্তমানে থাকবে ইনশাল্লাহ। সে আশা ব্যক্ত করে খায়রুল কবির খোকন ভাইকে ধন্যবাদ জানিয়ে, ধানের শীষকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
আমি এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। বিগত দিনে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমরা যে জাসাস নরসিংদী জেলার পক্ষ থেকে যে আন্দোলন সংগ্রাম করেছি, তারই ধারাবাহিকতা আজকে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা জনাব খায়রুল খোকন ভাইকে জনাব তারেক রহমান যে চমক দেখিয়ে নির্বাচিত করেছেন নরসিংদী জেলার সভাপতি এবং সাধারণ সম্পাদক করেছেন মঞ্জুর ভাইকে, তার জন্য আমরা নরসিংদী জেলা জাসাসের পক্ষ থেকে আমরা ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
এরপর নরসিংদী জেলা জাসাসের সফল আহ্বায়ক সারোয়ার হোসেন ঝন্টু, আমাদের সফল সদস্য সচিব গোলাম কিবরিয়া, শহর জাসাসের সভাপতি ফারুক, সাধারণ সম্পাদক রাসেল সহ যুগ্ম আহ্বায়ক আমাদের মোতালিব ভাই সহ সাধারণ সম্পাদক আলামিন, আমরা রাজপথে ব্যাপক ভূমিকা রেখেছি আন্দোলনের সংগ্রামে। আমরা গোলাম কিবরিয়া এবং সারোয়ার হোসেন ঝন্টুর নেতৃত্বে প্রত্যেকটি প্রোগ্রামে আমরা রাজপথে ছিলাম। আজকে আমাদের প্রিয় নেতা খায়রুল কবির খোকন নরসিংদী জেলা বিএনপির দ্বিতীয় পর্যায়ে সভাপতি নির্বাচিত হয়েছেন এবং আলহাজ মঞ্জুর এলাহী সাধারণ সম্পাদক। আমরা নরসিংদী জেলা জাসাসের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। অদূর ভবিষ্যতে সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ যে আন্দোলন ঘোষণা করবেন, আমরা নরসিংদী জাসাস রাজপথে থেকে নরসিংদী জেলা বিএনপিকে আমরা সমর্থন দিব, তাদের পাশে থাকবো এবং অতি তাড়াতাড়ি নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করার জন্য আমি আহ্বান জানিয়ে আমার বক্তব্য এই পর্যায়ে শেষ করছি। এবং নরসিংদী জেলা জাসাসের সফল আহ্বায়ক সারোয়ার হোসেন জন্টু গোলাম কিবরিয়াকে নরসিংদী জেলা জাসাসের সভাপতি সাধারণ সম্পাদক ঘোষণা করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
যে নির্বাচন দিয়েছেন, যে গণতন্ত্রের নমুনা উনি প্রতিষ্ঠা করেছেন, আমরা ওনার কাছ থেকে যে শিক্ষা পেয়েছি, আগামী দিনে খায়রুল কবির খোকন ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই নরসিংদী জেলায় প্রত্যেকটা রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু এই নজির স্থাপন করার চেষ্টা করব। সর্বোপরি।
একটি জনসভা হবে, সেই জনসমুদ্রে পরিণত হবে। সেই জনসভাটি শুধু শ্রমিক মানে শ্রমিক দলের নয়, এই সমাবেশটি শ্রমিক দলের ব্যানারে হবে, কিন্তু সকল বিএনপি পরিবারের সকল স্তরের নেতাকর্মীদেরকে স্বতঃস্ফূর্তভাবে সেই সমাবেশকে বিকেল দুটার মধ্যে উপস্থিত হয়ে সেই সমাবেশকে সফল করতে হবে। সেই সমাবেশ থেকে আমাদের আগামী দিনে আমাদের যে যৌক্তিক দাবি, সেই দ্রুত সময়ের মধ্যে আগামী একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য রূপমাপ ঘোষণা, সেই রূপমাপ ঘোষণার জন্য আমরা দাবি জানাবো। সেই সমাবেশে আপনারা উপস্থিত হবেন।